আমার মায়ের আমি কোনোদিন একটি টাকা দিই নাই, আমার বউরে বিশ্বাস করে আমি সম্পূর্ণ টাকা পয়সা দিচ্ছি। আমি এই বিচার চাই আপনাদের কাছে।
টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার এলাচিপুর গ্রামে প্রবাসী নজরুল ইসলামের জীবনে নেমে এসেছে গভীর অন্ধকার। সংসারের হাল ধরতে গিয়ে 4 বছর আগে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন তিনি। রেখে গিয়েছিলেন বৃদ্ধ মা, স্ত্রী ও মাত্র 10 বছরের একমাত্র কন্যা সন্তানকে। প্রবাসে থাকাকালীন নিয়মিত অর্থ পাঠিয়েছেন স্ত্রীকে সংসার চালানো ও ঋণের বোঝা লাঘবের উদ্দেশ্যে। কিন্তু দেশে ফেরা হয়নি এখনও। এই দীর্ঘ সময়ে তার মা পেয়েছেন অবহেলা, কন্যা সন্তান বেড়ে উঠেছে অসহনীয় বাস্তবতায়।
আমার কইলে আমি অতখানি গেতাছি, বললো যে আমি বোনের বাড়িতে যাব। তখন বোনের বাড়িতে থেকে পরে আমি শুনি যে হে গেছে গা। কী কারণে গেল তা তো আমি বলা হবে না। কয় যে নজরুল টাকা পয়সা দেয়, মনে করুন ঋণ পাতে আছে, টাকা পয়সা দেয়, টাকা পয়সা এখন কী করে তা তো আমি বলা হবে না। আমি সেখানে খবরই কি হবে না।
আপনার ছেলে কই থাকে?
সৌদি।
সৌদি।
হ্যাঁ,
আচ্ছা, টাকা পয়সা কার কাছে দিত?
বউর কাছে দিত।
বোর কাছে দিত।
হ্যাঁ
আপনি ছেলে কি কোনো ঋণ পাতি ছিল নাকি?
হ্যাঁ, ঋণ পাতে আছে।
ঋণ পাতি শোধ হয়েছে?
না, ঋণ পাতি শোধ নেই। মনে করুন কিস্তি উঠাইছে, কিস্তিও আসছে। আবার বলে যেটা সেটা দিছে, হরিতে দিছে, সেগুলোও আছে, সেগুলো বলে শোধ করেনি।
আচ্ছা, আপনার যে ছেলের বউর বাবা মার সাথে কথা বলছেন আপনি?
না, আমি তাকে তারা ফোনই দেন আমারে, আমি কেমন করে কথা কমু? কয় যে টাকা পয়সা দেয় না, আমার ছেলে টাকা পয়সা দিছে, মনে করুন যে মার গেছে 20,000, 16,000, 30,000 আমাকে দিছে টাকা পয়সা, তাও কইছে যে টাকা পয়সা দেয়নি।
আপনার ছেলে কত বছর ধরে বিদেশ থাকে?
ধরুন এখন 4 বছর হয়েছে নাকি, আমি এত তো বাবা কি হয়নি, 4 বছর হয়েছে, একবার 2 বছর থেকে আইসে। আমার এই যে বাড়ি থেকে ওপার আমি একজনের দুইজন ঘরে পড়ে আসল, তাকে গুমত ফালাইছি, ছানছি, তাই তো আমার এই বাড়ি টিকে দিছে। আমি 10 বাড়ি ঘুরে খাই, চাই চিন্তা খাই না। আমি চাই চিন্তা খাই যে আমার কাপড় চোপড় সব 10 জন আমার চালায়।
ধ্বংস করলো, ও 8-9 লাখ টাকা নিয়ে চলে গেছে। আপনারা কেউ যদি আমার একটু সহযোগিতা করেন আর খোঁজটা পাওয়া দিতে পারেন, ও ভুল। আমি আজ পাগলের নাগাল হয়ে গেছি। শুধু এই 17-18 বছরের ভালোবাসা ও এক মিনিটে শেষ দিয়ে দিল। আমি প্রবাসে এত কষ্ট করে কামাই করে তাও আর হাসি দেখতে চাইছি, কোনো সময় হাসি দেখি নাই আমি, কোনো সময় দেখি নাই এই কষ্টের কাজ করে। আজ ওর বাড়িতে থেকে ওর বোনেরা আমার কোনো ফোন টোন ধরে না, ও কই গেছে আমারে জানায় না, আমারে জানায় না।